বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আল্লাহ তাআলার মেহরবানির সকালে আমি উপস্থিত হয়েছি আমার নিজ নিমতলা হাউজিং লিমিটেড কোম্পানির অফিসে। ধন্যবাদ আজকের সকালের এস এম এন মিডিয়াকে, যিনি আমার অফিসে আসাতে আমাকে দু একটি কথা বলার সুযোগ করে দিয়েছেন। নিমতলা হাউজিংয়ের পক্ষ থেকে সকল দেশবাসীকে এবং প্রবাসী যারা আছেন এবং আমার কোম্পানির যারা ক্লায়েন্ট আছেন সবাইকে জানাই শুভ সকালের লাল গোলাপের দুটি শুভেচ্ছা। আসলে হাউজিং বলতে গল্পের কিছুই নেই। ঢাকা টু মাওয়ার ভিতরে আমরা একটা হাউজিং করেছি, নিমতলা অবস্থিত। নিমতলার পাশে দেড় কিলোমিটার একটু ভিতরে। তবে সৌন্দর্যেরও কোনো শেষ নেই। আমরা যতটুকু পার চেষ্টা করতেছি সৌন্দর্য করার জন্য, সৌন্দর্য করতেছি। যারা আমাদের এখান থেকে প্লট নিয়েছেন তাদেরকে একশো পার্সেন্ট আমরা বুঝিয়ে দিতে চেষ্টা করতেছি। দিনে দিনে আমাদের কাজ উন্নতির দিকে চলে যাচ্ছে। যারা আসছেন, প্লট নেওয়াটা তো বড় কোনো কথা না, সকলকে দাওয়াত রইল আমার হাউজিংটা একটু ভিজিট করেন, দেখে আসেন, হয়তো দেখে আসতে ভালো লাগবে। আপনাদের দিক নির্দেশনা আমাদের দরকার আছে, আর একটু কীভাবে সৌন্দর্য করতে পারি, ভবিষ্যতের পরিকল্পনা কীভাবে একটু ভালো হয়। তিন কাটা, পাঁচ কাটা, দশ কাটা, এইভাবে আমাদের প্লটগুলো আমরা সাজিয়েছি। এখন কিছু কিছু প্লট আমরা সেল করতেছি যেগুলা রেডি প্লট। রেডি প্লট বলতে এককালীন রেজিস্ট্রি দিচ্ছি, যেগুলো আমরা দুই বছরের টাইম দিচ্ছি, দুই বছরের ভিতরে আমরা এই প্লটগুলা বুঝিয়ে দিচ্ছি। ইভেন কিছু কিছু প্লট আছে, দেখা যাচ্ছে আমরা ওই প্লটগুলা একটু দূরে পড়ে গেছে, ওগুলো আমরা তিন বছরের প্লট দিচ্ছি। আমরা সাথে সাথে রেজিস্ট্রি দিচ্ছি এবং সাথে সাথে আমরা দলিলগুলো বুঝিয়ে দিচ্ছি। আপনি যদি আজকে আমাদের এখান থেকে প্লট নেন, দেখা যাচ্ছে আমরা কালকে আমাদের রেজিস্ট্রি দেওয়ার মতো আমাদের প্রচুর পরিমাণে আমাদের জায়গা আছে, আমাদের ল্যান্ড খরিদ করা আছে, আপনাদেরকে আমরা বুঝিয়ে দিতে পারবো।